আমাদের সাথে যুক্ত হচ্ছে এক ঝাঁক মানুষ, যাদের সাথে আজকে সকালটা শুরু হচ্ছে এবং আমি দারুণভাবে উচ্ছ্বসিত।
একদম, কারণ তারা সুদূর ফরিদপুর থেকে এসেছে।
একদম। এবং সেই সকল যারা সারথি রয়েছেন আমাদের সাথে, তাদেরকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। এবং তারা একটি ব্যান্ড করেন, সেই ব্যান্ড দলের নাম হচ্ছে অংশ। এবং সেখানে আমাদের সাথে যারা যুক্ত রয়েছেন ধ্রুব তন্ময়, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি সকালে বাংলাদেশের আয়োজনে। একই সাথে রয়েছে মুবদিয়ু হোসেন এবং বৃন্ত দাস বাধন এবং নাজমুল।
Thank you.
আপনাদের সকালে বাংলাদেশের স্বাগত এবং শুভ সকাল।
আপনাদের শুভ সকাল।
শুভ সকাল।
কেমন আছেন?
জি, ভালো আছি। জাস্ট একটা রাফ নাইট গেছে আমাদের, কাজ ফরিদপুর থেকে আমরা গতকাল রাত 2টায় আসছি ঢাকায়।
আচ্ছা,
তারপরে আমরা প্র্যাকটিস করে স্টুডিওতে আসলাম আর কি।
হ্যাঁ,
ঢাকায় কি এমনি আসা হয়?
হ্যাঁ, মাঝে মধ্যে তো কাজে আসতেই হয় ঢাকায়।
আচ্ছা, তো নিশ্চয়ই অনেক বড় একটা চেঞ্জ মনে হয়, কারণ ফরিদপুর থেকে যখন ঢাকায় আসে, এখানকার কোলাহল,
আচ্ছা,
হ্যাঁ,
এখানকার ট্রাফিক সবকিছু খুব বেশি কি?
ট্রাফিকটা একটু ডিস্টার্বিং আসলে,
হুম,
আচ্ছা,
কারণ আমাদের শহরটা আসলে মফস্বল হলেও সবকিছুরই ফ্যাসিলিটিস আছে, কিন্তু কোলাহল একটু কম।
হ্যাঁ। কিন্তু আমি এই যে চেষ্টাটা বা প্রচেষ্টাটা বা এই যে ঢাকায় এসে, ফরিদপুর থেকে ঢাকায় এসে আবার গিয়ে সেখানে বসে প্র্যাকটিসটা করাটা, আমি এটাকে একদম বুকের মধ্য থেকে সাধুবাদ জানাতে চাই যে এইটা আসলে একটা গল্প।
জি, ধন্যবাদ।
আমি বিশ্বাস করি আপনারা যখন আরো 15 বছর পরে আরো বেশি দারুণ জনপ্রিয় হবেন, এই গল্পগুলোই আসলে থাকবে। আমরা একটু কি গানে যেতে পারি?
হ্যাঁ, শিওর।
শিওর।
যে আমরা একটা শুরু করি, আমরা আরো গল্প করব নিশ্চয়ই।
আমরা যে গানটা এখন করবো এটা আমাদের একটি আমাদের নিজেদেরই প্রকাশিত একটি গান।
জি,
গত বছর মে মাসে আমাদের প্রকাশ পেয়েছে গানটি।
হুম হুম,
গানটির আমরা চেষ্টা করব পুরোটুকুই করতে। গানটির নাম হচ্ছে উপজ্ঞা।
আচ্ছা।
ঘোর কালো নিথর দেহ আপন আমি আমার নই, ঘোর কালো নিথর দেহ আপন আমি আমার নই, অভিশপ্ত এ সত্তা জুড়ে ভুলের প্রতিচ্ছবি খেলা করে, অনুতাপের আগুন বিবেক পোড়ায়। নাই নাই ক্ষমা নাই তবু ফানা হতে চায়, নাই নাই ক্ষমা নাই তবু ফানা হতে চায়। এ জীবন শরীর আর প্রাণের সহবাস, মিথ্যের মাঝে খোঁজে সুখের আশ্বাস। এ জীবন শরীর আর প্রাণের সহবাস, মিথ্যের মাঝে খোঁজে সুখের আশ্বাস। বিষাক্ত জীবিকায় নিঃশ্বাস প্রশ্বাস, ক্ষয়প্রাপ্ত মনুষ্যত্ব বিকৃত লালসা।
শব্দ নিস্তব্ধ বিয়োজিত শরীর ক্রমাগত, ওই শব্দ নিস্তব্ধ বিয়োজিত শরীর ক্রমাগত, মিশে যায় আদিম উপাদানে, হাওয়া অপনন্ত। নাই নাই ডুবে যায় অতল, নাই নাই ঠাই নাই ডুবে যায় অতল, নাই নাই ঠাই নাই ডুবে যায় অতল, নাই নাই ঠাই নাই ডুবে
ওয়াও!
সকালবেলা একটা ভাইব নিয়ে শুরু হলো অন্যরকম। আমি আমাদের সাথে সকালে বাংলাদেশের দর্শক দেখছিলেন যেভাবে যে আজকে সকালের বাংলাদেশের অংশ হয়েছে অংশ। আমি একটু এই অংশের গল্পটা, একদমই অংশের গল্পটা বা যাত্রাটা কে বলবেন?
অংশ যাত্রা শুনতে চাই আমরা।
মেইন ম্যান বলেন।
অংশের যাত্রাটা হচ্ছে একটু অনেক লম্বা একটা সময় যদিও। আমার মূলত এই ব্যান্ড এবং গিটারের প্রতি ভালোবাসা, এটা শ্রদ্ধা বাচ্চা স্যারকে দেখে।
আচ্ছা,
এরপর হচ্ছে হলো আমাদের ফরিদপুরের লিমন ভাইয়ের কাছে আমি গিটার শিখতে যাই। এর আগেও যদি আমি অনেকের কাছ থেকে, অনেক ভাই ব্রাদারের কাছ থেকে লেসন নিয়েছি। তো লিমন ভাইয়ের কাছে শেখা অবস্থায় লিমন ভাইয়ের একটা ব্যান্ড ছিল ক্লিয়ার ভয়েন্স, ওই ব্যান্ডে হচ্ছে হলো আমি কাজ করি বেস গিটারিস্ট হিসাবে।
হুম হুম,
ওইখান থেকে আসলে ব্যান্ডের প্রতি মজাটা আসলে আমি পাই। এরপরে যখন নাকি আমি ব্যান্ড থেকে বের হয়ে যাই, অনেক সেট আপের সাথে বাজাইছি, কিন্তু অতটা আসলে ওই ফিলটা আসলে আমাকে পাইনি আমি ওই বিভিন্ন জায়গা থেকে। তারপরে এরপরে আসলে নিজের ভালো লাগার জায়গাটা, নিজের স্বকীয়তা তৈরি করার জায়গার জন্যই আসলে এই ব্যান্ডটা
আলাদা একটা
আর আমি একটু
তৈরি করা।
যাত্রা তৈরি করা।
অ্যাড করতে চাই এখানে যে আমরা তখন অনেক ছোট যখন ক্লিয়ার ভয়েস রান করতেছিল।
শিওর।
তো ক্লিয়ার ভয়েস ডিসব্যান্ড হয়ে যাওয়ার পরে ফরিদপুর অ্যাকচুয়ালি কোনো ব্যান্ড ওই টাইমে ছিল না।
হুম হুম,
তো আবার মনে হয় যে অংশ তো ভাইয়ারা শুরু করছে, ভাই একমাত্র ফাউন্ডিং মেম্বার, আমরা পরে সবাই আস্তে আস্তে অংশের অংশ হয়েছি। তো অংশর যেই ফর্মিংটা ওইটা আসলে ওই টাইমে একটা তাগিদ ছিল বা প্রয়োজন ছিল, because there was no band at that moment.
আচ্ছা, অংশ নামটা কেন আসলো? যেহেতু আপনি ফাউন্ডিং মেম্বার, আপনার কাছে জিজ্ঞেস করি।
এটা হচ্ছে মূলত আমরা আসলে একটা সঙ্গীতের অংশ হওয়ার জন্য অংশ।
আচ্ছা,
এবং সঙ্গীতের অংশের মানে একটা আসলে নতুন ধারাও কিন্তু অংশ তৈরি করেছে। মানে অংশ যখন গানগুলো গাচ্ছে তাদের কিন্তু এই না যে মানে বেশিরভাগই কিন্তু জীবনমুখী এবং সমাজকে হয় না গঠন করবার জন্য, তো সঙ্গীতের ধারাতেও তারা নতুন একটা অংশ হিসেবে সেখানে যুক্ত হয়েছে।
হুম, একদম। আমরা তো আরো গল্পগুলো শুনতে চাই, কিন্তু আমরা একটা ছোট্ট বিরতি নিব, তারপরে একটু ফিরছি।
Sure.
আজকে কথা কম বলবো, আজকে গান শুনবো বেশি।
গান শুনবে।
আমি একটু কথা কম বলে এখন একটা দ্রুত গানে যেতে চাই। কোনটা শুনবো?
এটা আমাদের একটা আনরিলিজড ট্র্যাক। আমরা অ্যাকচুয়ালি আমাদের অ্যালবামের উপর কাজ করতেছি, অ্যালবামের নাম আত্মকথন।
ওকে,
তো এই অ্যালবামের একটা গান আছে আষাঢ়ে গল্প, তো আমরা সেটার অল্প একটু অংশ করি আর কি।
আচ্ছা। সো সামহাও আমরা লাকি যে আমরা আগেই পেয়ে গেলাম এটা, রাইট?
Sha-ri-ra-pa, ri-ra-pa, ri-ra-ri-ra-ri-ra-pa, sha-ri-ra-pa, ri-ra-pa,
The only thing বানাও, নিয়ম দিয়ে সোডিয়াম হটাও, গ্রাফিতিগুলো ঢেকে দাও, পোস্টারে আকাশটা ছেয়ে আছে ভোর নীল ব্যানারে রং আছে ঢং নেই, সার্কাসের সং নেই, গণতন্ত্র আছে গণদের দাম নেই। আমি রাগান্বিত,
রাগান্বিত
হ্যাঁ আমি রাগান্বিত, তবুও সংযত, তোমার মুখে যত আশারে গল্প শুনে যাচ্ছে তাই গালাগাল দিচ্ছি না ভাই, এবার তুমি প্লিজ থামো, আমায় তুমি ক্ষমা করো।
গণতন্ত্র আছে, শুধু গণদেরই নেই।
এটা কি জুলাইয়ের সময় লেখা?
না, এটা অনেক আগের লেখা।
ও আচ্ছা,
অনেক আগের লেখা।
অ্যাকচুয়ালি আমাদের এমন অনেক গান আছে যেটা জুলাই আসুক বা না আসুক, অ্যাকচুয়ালি এগুলা পাবলিশ
হ্যাঁ,
প্রাসঙ্গিক হয়ে যায়।
করা পসিবল হয় না। কিছু ট্র্যাক আছে আমাদের
আচ্ছা,
এই গানটা আসলে অনেক আগেরই করা।
হুম
খুব সম্ভবত ইউক্রেনের যে ঝামেলাটা চলতেছিল, ইউক্রেনের যুদ্ধের সময়, সেই সময়টাতেই হচ্ছিল মূলত এই গানটা করা ছিল আমাদের।
হতে পারে। মানে এর আমরা একটা ফাঙ্কি সং করব, ভাই আমাদের বলছিল যে একটা অমুক টপিকের উপরে গান করো। তো এটা করতে করতে আমাদের গানগুলো মূলত যা চলতে থাকে বা আমরা যার ভিতর দিয়ে যেতে থাকি ওরকমই লিরিক হয়ে যায়। তো আমরা একটা ফাঙ্কি সং করতে করতে জিনিসটা খুবই প্রাসঙ্গিক হয়ে দাঁড়ায়
এবং
এবং
গেছে আর কি ওই টাইমে।
সিরিয়াস ডিসকাশন হয়ে গেছে, কিন্তু ভেরি ফাঙ্কি ওয়েতে।
হ্যাঁ, ওই সময় সম্ভবত ড্যাফোডিলে একটা গ্রাফিতি মুছে দিচ্ছিল, এরকম কিছু একটা হচ্ছিল।
হুম
তো যা যা চলতেছিল চারপাশে আমরা আসলে কিছু ভেবে লিখি না অ্যাকচুয়ালি।
আচ্ছা, এবার এই প্রসঙ্গে একটু জানতে চাওয়া যে আপনারা যখন লিখেন গানগুলো, সেই ক্ষেত্রে কি চিন্তা থাকে? সমাজ, ভালোবাসা, দ্রোহ, কি আপনাদের আসলে লক্ষ্য থাকে?
প্রেম, প্রতিবাদ।
প্রেম, প্রতিবাদ, কোনটা বেশি কে প্রায়োরিটি দেন আপনারা? লেখা সুরের ক্ষেত্রে টিউনিং করেন যখন সবকিছুতে,
আসলে আমরা কোনো কিছু ভেবে লিখি না।
এটা আরো বেশি, তাহলে হচ্ছে ক্যানভাসটা অনেক বড় থাকলো।
মানে যেটার ভিতর দিয়ে আমরা যাচ্ছি, যেটা এক্সপিরিয়েন্স করতেছি, সেটা আমরা ডিসক্রাইব করার ট্রাই করি থ্রু ওয়ার্ডস।
জি,
তাহলে আসলে সমসাময়িক সময় যেটা সে যে ঘটনাটা ঘটছে এবং যেটা আসলে আপনাদেরকে চিন্তাকে প্রভাবিত করছে, সে
জি,
সেটাও যাচ্ছে। সেই সাথে সাথে দেখা গেছে যে আমাদের অধিকাংশ গানগুলো, স্পেশালি আমাদের ফার্স্ট অ্যালবামের যে গানগুলো থাকতেছে, সেই গানগুলোর মধ্যে ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জীবন আসলে মানে আমরা আসলে লাইফটাকে কিভাবে দেখতেছি বা হচ্ছে যে লাইফে আমাদের আসলে কি কি ধরনের ঘটনার ভেতর দিয়ে যেতে হয়, বিভিন্ন এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে যেতে হয়, ভালো মন্দ মিশেলে, তো সেই জিনিসগুলোই আসলে আমাদের প্রথম অ্যালবামের ভেতরে থাকছে।
নিজের না বলা কথাটা আর কি।
যে কারণেই আসলে অ্যালবামের নামটাও হচ্ছিল আত্মকথন, নিজের উপলব্ধি, নিজের বুদ্ধি বিচার সকল কিছু মিলিয়ে আসলে গানগুলো থাকছে আসলে মূলত সেই জিনিসগুলোকে কেন্দ্র করে দেখা গেছে।
এখন আরেকটা গান শুনতে চাই।
আমরা আত্মকথনের আরেকটা গান শুনতে চাই। এটা কি আত্মকথন থেকে?
কোনটা করবো?
জি, আত্মকথন থেকে।
হ্যাঁ, কাক
ওকে,
আচ্ছা ঠিক আছে।
আমার তো
কাক।
2 3।
এমনই যদি হতে হবে তবে ফিটা সেই মেরে ফেলতে, তারপর নোনা চোখে শখানেক মোমবাতি জ্বালতে। এমনই যদি হতে হবে তবে ফিটা সেই মেরে ফেলতে, তারপর নোনা চোখে শখানেক মোমবাতি জ্বালতে। আমি তো সেই মরে গেছি কোনো কৈশোরের বিকেলে, যখন আমার ভেঙেছিল গিটার তোমার মেকি চলে। তারপর থেকে বদলে গেছি, আধারে পৃথিবী খুঁজেছি, নোংরা যত তিক্ত সত্য আমি চেঁচিয়ে চেঁচিয়ে গাইতে শিখেছি।
শেষ কেন হলো?
আমরা বুঝতে পারছি না, কিন্তু যেটা জানতে চাই যে হ্যাঁ এক্স্যাক্টলি, দর্শকরা কোথায়?
পুরোটা শোনার জন্য আপনারা আমাদের YouTube চ্যানেলে।
Because আমাদের যারা দর্শকরা আজকে দেখছেন এবং শুনছেন তারা কিন্তু অংশকে খোঁজ করবে, আসলে অংশকে কোথায় খুঁজে পাবে?
কোথায় খুঁজে পাবে?
আমাদের গানগুলো সবগুলো ইন্টারন্যাশনাল যে স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলো আছে মিউজিকের, প্রত্যেকটাতেই আছে।
জি, ওকে ওকে,
ইউটিউবে চ্যানেল আছে আমাদের, অংশ নামেই, ANGSHO
কি নাম এটা? অংশ নামে আছে।
অংশ অফিসিয়াল,
অংশ।
হুম হুম।
আমাদের এটা হচ্ছে অফিসিয়াল ভেরিফাইড আর্টিস্ট চ্যানেল।
ওকে।
সেই সাথে সাথে স্পটিফাইতে আমাদের চ্যানেল আছে, আর্টিস্ট চ্যানেল আছে আমাদের। তার সাথে সাথে যে কোনো যতগুলি স্ট্রিমিং প্ল্যাটফর্ম আছে, সেটা অ্যাপেল মিউজিক হোক বা
হুম
ওয়াও,
অ্যামাজন হোক, ইউটিউব মিউজিক হোক বা অন্য জায়গা আছে ডিজার হোক, সকল জায়গাতে আমাদের গানগুলো মোটামুটি যে কটা অলরেডি রিলিজ পেয়েছে। আমাদের অ্যালবামের গানগুলো আসলে আমরা একটা একটা করে রিলিজ দিচ্ছিলাম, কারণ আসলে একটা অ্যালবাম নামানোটা একটা খুবই সময় সাপেক্ষ এবং খরচ সাপেক্ষ ব্যাপার।
হুম। একদম।
জি,
একটা মফস্বল শহরে আসলে সেই কাজটা একসাথে করে ওঠাটা খুব কঠিন একটা কাজ হয়ে যায়। তো এই প্রসঙ্গ যখন আসলো একটু এই অ্যালবামের গল্পটা একটু করতে চাচ্ছিলাম।
জি, ছোট করে।
হ্যাঁ অবশ্যই। 2020-এর অক্টোবরে হচ্ছে আমাদের প্রথম গান রিলিজ পায়, শুরু থেকে শেষ। আমাদের আসলে চিন্তা ছিল তার এক বছরের মধ্যেই আমরা অ্যালবামের কাজটা শেষ করব, কিন্তু আমরা আর্টসেল ফ্যান, যে কারণে আসলে আমাদের অ্যালবাম আসছে, এখনো আসেনি।
কিন্তু আমরা তো আর্টসেল ফ্যান।
হোপফুলি এই বছরেরই আগামী 1 মাস থেকে 1.5 মাসের ভেতরে আমরা আসলে অবশেষে আমাদের অ্যালবামটি লঞ্চ করতে পারবো, যেটা আমাদের চ্যানেল সহ সকল স্ট্রিমিং প্ল্যাটফর্মগুলোতে অ্যাভেলেবেল থাকবে।
তবে আরো আগে হয়ে যেত, কোভিড আসলো, তারপর আমাদের ব্যান্ডমেট ছিল প্রীতম, ও সবচাইতে জুনিয়র আমাদের, হি পাসড অ্যাওয়ে।
ওহো,
ও
তারপরে হচ্ছে আমরা গিটারিস্ট পাচ্ছিলাম না, তো তার 1.5 বছর 2 বছর পরে থ্যাঙ্কফুলি we found Nazmul.
নাজমুলের কাছ থেকে আসলে কিছুই শোনা হয়নি।
হ্যাঁ, নাজমুল কোনো কথা বলছে না।
হ্যাঁ, নাজমুলের এক্সপিরিয়েন্স কেমন অংশের সাথে সোফার?
নাজমুল।
আমার সাথে অংশর এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। মানে আমি একটা ফ্যামিলি খুঁজতেছিলাম। আমি মূলত কমার্শিয়ালে বাজাইতাম গিটারিস্ট হিসেবে।
হুম হুম।
তো অংশরে পাইয়া দেন হচ্ছে মনে হয়েছে যে একটা ফ্যামিলি পাইছি। মানে আমি প্রথম থেকে ব্যান্ড লাভার, আমি ব্যান্ড খুব ভালোবাসতাম আর কি, ব্যান্ড মিউজিক খুব পছন্দ হইতো। কমার্শিয়ালে করতে করতে খুবই ওইটা আর কি ছিল। দেন অংশতে জয়েন করার পরে আমি খুবই আর কি ভালো
মানে আত্মার শান্তি হচ্ছিল না। ওকে,
আমার নাজমুল তো খুবই ভালো লেগেছে।
একটা সময় কাটাইছি আর কি।
সে বলছে যে সে একটা পরিবার খুঁজছিল, এবং সে কমার্শিয়াল তো অনেক কিছুই করাই যায়, অনেক টাকাও ইনকাম করা যায়, কিন্তু শান্তিটা কি পাওয়া যায়?
পরিবার খুঁজছিল।
সে শান্তিটা খুঁজছিল।
হ্যাঁ, আচ্ছা, একটা তৃপ্তির বিষয় আছে কাজ করে। তো অংশের কাছে একটা গান শুনতে চাই, এখন কি শুনবো আমরা?
এখন আমরা একটি আনরিলিজ ট্র্যাকই করতেছি, যেটা অ্যালবামের মধ্যে আসতেছে।
ওকে, আমাদের আজকে লাকি ডে।
হুম।
হ্যাঁ, গানের নাম হচ্ছে বিষাদ।
ওকে।
নীরবে যত শব্দ আত্মাহুতি দেয় তাদের জন্য আমার মন অশ্রুক্ষরণ হয় নীরবে নীরবে। যত শব্দ যত শব্দ আত্মাহুতি দেয় তাদের জন্য আমার মন অশ্রুক্ষরণ হয়। এই পৃথিবীর পথ ধরে যত নক্ষত্র নেমে আসে আকাশে আকাশে, তাদের সব দেহ সংরক্ষিত এপিটাফে লেখা থাকে যে গান শোনাবো তোমায় আজ মৃত্যুর করুণ উল্লাসে। আমি ছায়া পথ ধরে যাব ফিরে মৃত সূর্যের কফিন কাঁধে বয়ে গান আমার বিষাদের প্রতিফলন। চড়ুই হব বলে যার কাছে আমি প্রার্থনা করেছিলাম, সে আমার পায়ে একটা শেকল পরিয়ে দিল।
ওয়াও,
জোশ। আমরা আরো অনেকক্ষণ থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু আমরা একদমই মনে হয় শেষের দিকে। তো আমরা হচ্ছে বিদায় নিতে চাই, কিন্তু তার আগে আপনাদের কিছু কথা শুনতে চাই দর্শকদের উদ্দেশ্যে।
একদম শেষের দিকে।
কোথায় যেতে চান, কি প্রত্যাশা এবং আপনাদের মতামতটা ছোট করে
বলো।
আচ্ছা, প্রত্যেকটা ব্যান্ডেরই আসলে একটা নিজস্ব পরিচিতের একটা ইচ্ছা থাকে।
হুম
ব্যান্ড করাটা আসলে অবশ্যই মানুষজন অনেকেই করতে পারে যে শুধুমাত্র শখের বশেই করছি, আবার শখের বশে করার পরেও নিজের একটা অস্তিত্বের একটা প্রসঙ্গ থাকে।
হুম
আমার মনে হয় যে আমাদের আসলে সবারই মনে হয় যে আমরা যারা মিউজিক করি তাদের প্রত্যেকেরই একটা ইচ্ছে থাকে যে দিন শেষে আমার কিছু একটা থেকে যাক, যেটা দিয়ে হয়তোবা আমাকে মানুষ মনে রাখতেও পারে, মনে নাও রাখতে পারে, কিন্তু মানুষ হিসেবে আসলে যে আমরা ছিলাম, আমাদের যে অস্তিত্ব ছিল, আমরা তো একটা কিছু স্মৃতি রেখে যেতে চাই, একটা চিহ্ন রেখে যেতে চাই।
হুম হুম
তো মিউজিকটা আমাদের কাছে আসলে সেই একটা জিনিসই যে আমরা আসলে মিউজিকেরই একটা অংশ হয়ে থাকতে চাই, যে কোথাও না কোথাও কখনো না কখনো যখন আমরা আসলে কেউই থাকবো না, যখন আমাদের কোনো অস্তিত্ব থাকবে না, মানুষজন হয়তো বা মনেও পড়বে না, হয়তো বা কোথাও না কোথাও কখনো না
আমাদের অনুভূতিগুলো
কেউ না কেউ।
কখনো কেউ একজন শুনে বলবে যে না, কেউ একজন ছিল, কোনো একটা ব্যান্ড ছিল, অংশ নামে কিছু একটা অস্তিত্ব ছিল।
ডকুমেন্টেড হয়ে থাকবে।
হুম
ভালো লাগতেই পারে, ভালো নাও লাগতে পারে, সব গান অবশ্যই সকলের ভালো লাগবে না, সব ধরনের গান সবাই শুনবে না, তো ওই অস্তিত্বটা যেন থাকে, সেই স্বপ্নটাই আসলে আমাদের রয়েছে,
জি
ওই অস্তিত্বটা থাকবে।
এতটুকুই।
আমরা এখান থেকে দুজন অনেক মানে স্ট্রংলি বলতে পারি, আমি এবং Reza.
Thank you.
জি। আর ধ্রুব কোনো কিছু অ্যাড করতে চান বা আপনি ছোট করে একদমই এক বাক্যে?
অ্যাকচুয়ালি হচ্ছে
সবাই অংশের সাথে থাকুন।
সবাই অংশের সাথে থাকুন। আর মুবদিউ ভাই আমাদের মেইন ম্যান হলেও আপনারা দেখতেছেন যে সে খুব কম কথা বলতেছে।
হুম
তো
একদম।
হুম
ভাই আমাদের ওই স্পেসটা দিছে যে একটা ব্যান্ড আসলে সবাই যাতে আমরা ওন করি, সেই স্পেসটা আমাদের দিছে।
ওকে
তো thanks to him for founding অংশ।
okay. নাজমুল
হ্যাঁ, নাচবো।
কিছু বলতে চান? সবাই অংশের সাথে অংশ হয়ে থাকুন।
সবাই অংশের সাথে অংশ হয়ে থাকে।
জোশ।
না, অংশ মানে আমরা সবাই অ্যাকচুয়ালি।
একদম।
যমুনা টেলিভিশনকে অনেক ধন্যবাদ যে আমাদের এই জায়গায় ইনভাইট করার জন্য। এটা আসলে আমাদের অনেক জন্য একটা বড় একটা অপরচুনিটি, এখানে সুযোগ পাওয়ার জন্য
আমাদের জন্য
এবং
আমাদের আন্তরিক ধন্যবাদ।
সৌভাগ্য।
শুধু শেষ একটি লাইন বলবো, আজকে টেকনিক্যাল কারণে আসলে আমাদের যে ড্রামার তিনি আমাদের সাথে এই মুহূর্তে এই ক্যামেরার সামনেটি নেই, তো আমরা তাকে আসলে মিস করতেছি।
জি জি জি। সেটা নেই।
যদিও তার পরীক্ষা ছিল, মানে 9টার সময় তার পরীক্ষা আছে, তারপরেও আমরা তাকে মিস করতেছি।
আচ্ছা,
ভবিষ্যতে ইচ্ছা থাকবে হয়তো বা কখনো যদি সুযোগ হয় সকলে মিলে একসাথে আবার কোনো একটি সেটে একসাথে থাকবো।
নিশ্চয়ই নিশ্চয়ই।
অল the বেস্ট এক্সামের জন্য, আপনাদের ড্রামারের জন্য।
এবং আপনারা সময় দিয়েছেন, কৃতজ্ঞতা আপনাদের প্রতি অনেক শুভাশিস রইল।
আপনাকেও ধন্যবাদ।
আমরা বিদায় নিচ্ছি, আমরা গান শুনতে শুনতে আমাদের আয়োজনটি শেষ করবো। দর্শক, সকালে বাংলাদেশে যারা অংশ হয়েছিলেন এতক্ষণ, তাদের উদ্দেশ্য বলতে চাই, বাংলাদেশের আনাচে কানাচে এভাবে অনেকেই যারা রয়েছেন তারা কিন্তু আমাদের বাংলাদেশ, তারা লাল সবুজ।
একদম,
ফলে এই লাল সবুজের প্রতি যে সমর্থন, ভালোবাসা, সেটি যেন ক্রমান্বয়ে বাড়তে থাকে আপনাদের
কারণ তারা এগিয়ে গেলে এগিয়ে যায়।
বাংলাদেশ, এবং বাংলাদেশ এগিয়ে গেলে আমরা জিতে যাই, আমরা জিতে গেলে বাংলাদেশটাও জিতে যায়। শেষ করতে চাই আপনাদের আয়োজন দিয়ে, আপনাদের গান দিয়ে।
আচ্ছা, আমরা বাচ্চা ছেলেকে ট্রিবিউট দিয়ে সেই
আমরা শেষ করতে চাচ্ছি আমাদের শ্রদ্ধেয় আয়ুব বাচ্চুর সেই তুমি দিয়ে।
জি।
তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। কত রাত আমি কেঁদেছি বুকের গভীরে কষ্ট নিয়ে, শূন্যতায় ডুবে গেছি আমি, আমাকে তুমি ফিরিয়ে নাও। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়। যতবার ভেবেছি ভুলে যাব, তারও বেশি।